জান্নাতের হুর দেখতে কেমন হবে? জান্নাতের বর্ণনা শুনলেই আমাদের মনে প্রশ্ন জাগে, জান্নাতের হুররা কেমন হবে? তাদের সৌন্দর্য কেমন? পৃথিবীর নারীদের থেকে তাদের পার্থক্য কী? আজ আমরা জানব জান্নাতের হুরদের সম্পর্কে কুরআন ও হাদিসের আলোকে। হুর কারা? আল্লাহ বলেন, এবং জান্নাতে তাদের জন্য থাকবে পবিত্র সঙ্গিনী হুর। গ সূরা আল-বাকারাহ দুই পাঁচ। হুর হল জান্নাতের বিশেষ নারী, যাদের আল্লাহ স্বয়ং সৃষ্টি করেছেন জান্নাতবাসীদের জন্য। তারা দুনিয়ার কোনো নারীর মতো নয়, বরং তারা জান্নাতের সৌন্দর্যের প্রতীক। হুরদের সৌন্দর্য কেমন হবে? আল্লাহ বলেন, তারা হবে শুভ্র বর্ণের, বড় চোখ বিশিষ্ট এবং সুগন্ধিময়। ই সূরা ওয়াকিয়া দুই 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 তিন। হুরদের গায়ের রং হবে মুক্তার মতো উজ্জ্বল ও চকচকে। তাদের চোখ হবে মায়াবী, টানা টানা এবং মোহনীয়। তাদের দেহ হবে পরিপূর্ণ এবং আকর্ষণীয়। আরেকটি আয়াতে বলা হয়েছে, তারা হবে এতটাই সুন্দর যে মনে হবে যেন ঝকঝকে মুক্তার মতো। সূরা আদাহর এক নয়। তাদের সৌন্দর্য হবে পৃথিবীর কোনো নারীর চেয়েও লক্ষ গুণ বেশি। হুরদের বিশেষ বৈশিষ্ট্য। রাসূলুল্লাহ সা বলেছেন, যদি জান্নাতের কোনো হুর দুনিয়ায় উকি দেয়, তবে তার আলোতে পুরো দুনিয়া ঝলমল করে উঠবে। সহিহ বুখারী দুই সাত নয় ছয়। তাদের সৌন্দর্য এতটাই বেশি হবে যে পৃথিবীর আলো পর্যন্ত ম্লান হয়ে যাবে। তারা সর্বদা যুবতী থাকবে, কখনোই তাদের বয়স বাড়বে না। তারা কখনোই ক্লান্ত হবে না বা বিরক্ত হবে না। আল্লাহ বলেন, তারা থাকবে সর্বদা কুমারী, প্রেমময় এবং সমবয়সী। সূরা ওয়াকিয়া তিন ছয় তিন সাত। তারা সবসময় নতুন এবং সজীব থাকবে। তারা শুধু তাদের স্বামীদের ভালোবাসবে এবং কখনও কারও প্রতি আকৃষ্ট হবে না। হুরদের পোশাক ও গহনা। আল্লাহ বলেন, তাদের শরীরে থাকবে রেশমি পোশাক ও সোনার গহনা ঘি। সূরা হাজ দুই তিন। তাদের পোশাক হবে রেশম ও স্বর্ণের তৈরি। তারা থাকবে সুগন্ধিতে মোড়ানো। তাদের গলায় থাকবে হীরামুক্তার অলঙ্কার। জান্নাতের নারীরা কি হুরদের চেয়ে সুন্দর হবে? রাসূল সা বলেন, জান্নাতে মুমিন নারীরা হুরদের চেয়েও সাত শূন্য গুণ বেশি সুন্দর হবে। দুনিয়ার নেককার নারী যারা জান্নাতে যাবে, তারা হুরদের থেকেও বেশি মর্যাদাপূর্ণ হবে। তাদের সৌন্দর্য হবে স্বামীর জন্য সবচেয়ে আকর্ষণীয়। কিভাবে জান্নাতের হুর পাওয়া যাবে? রাসূল শাহ বলেছেন, যে ব্যক্তি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাকওয়া অবলম্বন করে, সে জান্নাতে হুরদের সঙ্গী হবে। নামাজ আদায় করতে হবে, সৎকর্ম করতে হবে, পাপ থেকে দূরে থাকতে হবে। আপনি কি জান্নাতের জন্য প্রস্তুত? কমেন্টে জানান। আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।